একদম পিওর। হ্যাঁ, এই যে লুচি গরম গরম, তার আলুর দম, আর তার সাথে নলেন গুড়ের মোয়া।
বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলো আজ একটা নতুন ব্লগ শুরু করি। বছরটা শেষ করলাম বন্ধু বান্ধবদের নিয়ে সুন্দরবন ট্যুরের মধ্য দিয়ে। এখন আমরা আছি আন্দুল স্টেশনে। ছন্দাও কাল আমার বাপের বাড়িতে চলে এসেছিল। তো সবাই ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, রেডি হয়ে 6:10 মতো বাজে। এখন চলে এসেছি আমরা আন্দুল স্টেশনে। এখন এই আন্দুল স্টেশন থেকে ট্রেন ধরেছি 6:15-র। তারপরে এখন আমরা পৌঁছে যাব সাঁতরাগাছি স্টেশনে। তো সাঁতরাগাছি থেকে বাস ধরবো, শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবো। তো বাসে উঠে কতক্ষণ লাগে দেখি, 20 থেকে 25 মিনিট আমাদের লাগবে হয়তো শিয়ালদা স্টেশনে যেতে বাসে করে। আর তারপর শিয়ালদা স্টেশন থেকে আমাদের লোকাল আছে ক্যানিং লোকাল। তো এই যে বাসে উঠে পড়েছি ভোর ভোর, একদমই কিন্তু ঠান্ডা ছিল না, জানি না কী কারণে, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। একটা জ্যাকেট বাড়ি থেকে পরে এসেছিলাম, তো এতটাই গরম লাগছিল তো খুলে ফেলেছি। এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। ঘড়ির কাঁটায় বাজে ঠিক 7টা বাজতে 10 মিনিট বাকি আছে এখনও। তো অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। একদম ব্যস্ততম স্টেশন শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছ চারপাশে বাজার, প্রচণ্ড ব্যস্ত। আসলে আমরা টোটাল 31 জন মিলে এই ট্যুরটা করব। আর আমি আর আমার বান্ধবী ছন্দা আর কি, আমার বাপের আর আমার দাদা বৌদি, এরা হচ্ছে বাপের বাড়ি থেকে যাচ্ছি। আর আসানসোলের পুরো বন্ধু বান্ধবের গ্রুপটাই আজকে কাল রাতে চলে এসছে আর কি। এই হচ্ছে ক্যানিং লোকাল, আমাদের 7:42-এর ক্যানিং লোকাল ধরে এখন আমরা পৌঁছে যাব ক্যানিং। আর ওরা হচ্ছে কাল রাতে শিয়ালদা স্টেশনের কাছাকাছি একটি হোটেলে ছিল। একেবারেই এই ক্যানিং থেকে আমরা সবাই একসাথে মিট করে যাব ক্যানিংয়ে। ক্যানিং থেকে আমাদের যাত্রা শুরু হবে, সুন্দরবন যাত্রা। আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলস করা আছে, বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথেই আজকে আমাদের এই 3 দিনকার যাত্রা হবে। তো যাত্রায় কি কি হলো, কেমন কাটালাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
না, ঘুগনি রুটি খেলে বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের লস হয়ে যাবে।
15 নম্বরে ক্যানিং লোকালটা নিয়েছিল, তো আমরা একটু আগেই পৌঁছে গেছি। আর এখন আসছে আসানসোলের গ্রুপটা। আমার দাদা আমার সাথে একটু ইয়ার্কি করছিল, বলছে বোন খুব খিদে পাচ্ছে, চল রাজুদার পরোটা একটু খেয়ে আসি। তাই বললাম না, আমরা যদি এখান থেকে খেয়ে নিই তাহলে ব্রেকফাস্টটা আর ওখানে গিয়ে লঞ্চে খেতে পারবো না। এই তো সবাই চলে এসছে। এবার থেকে একদম জমজমাটভাবে আনন্দ করতে করতে আমরা ক্যানিংয়ে পৌঁছে যাব।
হাই, চলো ওঠো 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 ওঠো।
কি গো, আসানসোলে কি খুব ঠান্ডা? এত পরে এসছো? ঠান্ডা?
সত্যি আসানসোলে ঠান্ডা ছিল, এখানে ঠান্ডা কম হয়েছে।
ঝগড়া করছে।
ওরা রুটি খাইছে, হ্যাঁ, আর নিজের বই বলেছে নুনটা তুমি দাও, আমরা তো ঠিক দিয়েছিলাম।
হ্যাঁ,
এই দাদা, আমি ঠিক নুন দিয়েছিলাম দুজনে মিলে, তোমার বই বলেছে আর একটু নুনটা লাগবে। হ্যাঁ, নুন দেখলে তবে তো গুণ গাইবে।
কি ঝগড়া করছে বাবা।
দুটো বোনকে বল যে না, আমার বোন করে খাইয়েছে,
আবার কালকে খেয়ে নিল, আজকে আবার বদনাম করছে। দেখ ভয়ে খেয়ে নিয়েছে, হচ্ছে খাবার যদি না দেয়।
বলছে খুব সুন্দর হয়েছে।
স্টেশনের ভেতরে ভিড়টা একবার দেখুন, এদিককার লাইনের প্রচন্ড ভিড় ট্রেনে। এখন এই তো স্টেশন থেকে বেরোবো।
ছেলে স্টেশনের বেরোবার রাস্তার ঠিক মুখের কাছে আসতেই দেখা হয়ে গেল আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই যে ছেলেটি দাঁড়িয়েছিল হাতে হোর্ডিং নিয়ে, যাতে একদম হাতটা উঁচু করে যাতে সবাই দেখতে পারে যে হ্যাঁ বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো তারপর ওখান থেকে ওরাই গাড়ির ব্যবস্থা করেছিল, একে একে উঠে পড়েছে সবাই, পুরোপুরি ওদের দায়িত্বে। তো 6টা না 5টা মনে হয় টোটো করেছিল। তো সবাই করে এখন পৌঁছে যাচ্ছি আমাদের লঞ্চ ঘাটে, সোনাখালী লঞ্চ ঘাটে প্রথমে পৌঁছাবো, সেখান থেকে লঞ্চে উঠে ব্রেকফাস্ট করবো।
না, দু একবার পিকনিকে গেছিল,
সত্যি কথা বলতে কি প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, কারণ খুব ভোরে ওঠা হয়েছে আর হাঁটাহাঁটি অনেকটাই হয়েছে, এতটাই খিদে পাচ্ছে।
অতটা মানে খেয়াল করে সবসময় থাকে না তো।
এই তো দেখো পৌঁছে গেছি লঞ্চ ঘাটে, দারুণ লাগছিল, মানে এতটাই সুন্দর লাগছিল, চারপাশের ভিউটা এত ভালো লাগছিল না তোমাদের কি বলবো। কিছুক্ষণের জন্য যে খিদে পাচ্ছিল সেটাই ভুলে গেছিলাম। তো যাই হোক, আমাদের একে একে লঞ্চ ঘাটে আমরা লঞ্চের ওপর উঠে পড়বো, কিন্তু প্রচণ্ড ভয়ও পাচ্ছিল জানো তো, পুরো এই নিচেটা কাদা আর একটা একদম সরু পাটা দিয়েছে, তো ভীষণ ভয় পাচ্ছিল।
আজকে আমাদের সাথে সারথি এখন।
তবে হ্যাঁ, ওরা প্রত্যেকেই কিন্তু খুব হেল্পফুল, ওঠার জন্য যথেষ্ট পরিমাণ সাহায্য করছে, লাগেজগুলো ওরা নিজেরাই তুলে দিচ্ছে। আর এই হচ্ছে লঞ্চের কেবিনটা, প্রত্যেকটাতেই বাই বেড বেড মতো করা আছে যাতে রেস্ট নেওয়ার জন্য। আমরা কিন্তু একদমই রেস্ট নিইনি, আমাদের বোর্ডও ছেড়ে দিয়েছে। আর চলে এসেছি খাবার জায়গায়, প্রচণ্ড খিদে পেয়েছিল। তার সাথে দেখলাম যে গরম গরম লুচি ভেজে নিয়ে চলে এসেছে, লুচি আলুর দম, আর সাথে রয়েছে আজকের ব্রেকফাস্টে একটা নলের গুড়ের মোয়া।
অলোক, মুখটা একটু দেখি।
ওফ, যা খেতে লাগছিল না ওই খিদের মুখে, তোমাদের আর কি বলবো। একদম নিজের মতো করে ভেবে আমরা, যেহেতু খুব প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছিল আর ওদের লোক একটু কম ছিল, মানে তখনও লোক তুলছে ওরা কিছুজন, তো সেজন্য আমরা নিজেরাই নিজেদের খাবারটা বেড়ে নিচ্ছিলাম, নিয়ে এই এখন খাচ্ছি।
নেবো একটা করে আমরা। তো দেখি আর একটা করে দিয়ে দাও, ওইখানে দিয়ে দিই বাবু। এই যে লুচি গরম গরম আর আলুর দম, আর তার সাথে নলের গুড়ের মোয়া। আলুর দমটা দারুণ টেস্ট।
লঞ্চ, যে লঞ্চে আজকে সুন্দরবন ভ্রমণের পুরো ট্যুরটা আমাদেরকে ঘোরাবে সেটা হচ্ছে এই লঞ্চ MV মা মারিয়া। আর এ হচ্ছে আমাদের ড্রাইভার আজকে সারথি। এ কিন্তু পুরো সকলকে দায়িত্ব নিয়ে আজকে আমাদের এই পুরো ট্যুরটা আমাদের সঙ্গে থাকবে। এবং এ হচ্ছে আমাদের পাইলট আর কি, লঞ্চের পাইলট। কি নাম দাদা আপনার?
দাদা, আমার নাম হলো খোকন। আমি 40 বছর ধরে এই সুন্দরবনের ভ্রমণকারীদের নিয়ে ভ্রমণ করছি।
আচ্ছা
আর দাদারা আমাদের কাছে এসেছে, এর জন্য আমিও খুব খুশি হয়েছি।
আচ্ছা।
লঞ্চ ছাড়ার পর ব্রেকফাস্টের পরেই আমাদের লঞ্চ এগিয়ে চলল মাতলা নদী ধরে সুন্দরবনের দিকে। আমাদের প্রথম গন্তব্য হবে বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। পৌঁছে গেলাম বেকন বাংলোয়, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাংলো, যেখানে বেকন সাহেবের আমন্ত্রণে রবীন্দ্রনাথ কিছুদিন সময় কাটিয়েছিলেন এখানে। এখানে মাথাপিছু 5 টাকা করে টিকিট লাগে, ছোটদের কোনো টিকিট লাগে না। ভিতরটা খুব সুন্দর করে সাজানো, সরকারি উদ্যোগে এই বাংলোটিকে সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে। এখানে বেকন সাহেব আর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। আশপাশটা খুব সুন্দর সাজানো গোছানো একটি পার্কের মতো করে। কিছুক্ষণ সময় কাটানোর জন্য জায়গাটি কিন্তু খুব সুন্দর। বাচ্চারা বেশ আনন্দ উপভোগ করেছে এই জায়গাটিতে। বেকন বাংলো দেখে আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠেই দুপুরের খাবার কিন্তু রেডি। এখানে এলাই খাবারের ব্যবস্থা ছিল, কি কি আছে সেটা দেখুন।
লঞ্চ দাঁড়িয়েছে আমাদের বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আমরা এসেছি। ওর হচ্ছে তিনটে লঞ্চ, দেখো একসাথেই পাশাপাশি দাঁড়িয়েছে। তিনটে লঞ্চেই খাওয়া দাওয়া চলবে এখন লাঞ্চ। আর কি কি লাঞ্চের কি কি মেনু আছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেটকি মাছের ঝাল আছে, এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, ভাত, আর চিংড়ি মাছ দিয়ে একটা মিক্স ভেজ আছে। এখানে ডাল, তার সাথে আছে চাটনি, পাঁপড়। দেখো দুপুরে পুরো মাথার ওপর সূর্য। তবে সুন্দরবন শীতে দারুণ লাগছে, আমরা দারুণ উপভোগ করছি। তার সাথে তো 15 থেকে 20 মিনিট ছাড়া ছাড়াই বিভিন্ন রকমের খাবার দাবার রয়েছে। মুখ একদমই বন্ধ নেই, খেতেই থাকছি। সবাই মিলেই খেতে বসে গেছি। আমরা টোটাল প্রায় 31 জন মতো এসেছিলাম।
চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু দারুণ হয়েছে। ভাত পড়ে গেছে এখন, তার সাথে আছে মুগের ডাল আর বেগুন ভাজা। আহা, এই শীতে বেগুন ভাজা আর মুগের ডাল দিয়ে যা খেতে লাগে না, কি আর বলবো।
ওরে বাবা, তালের গুড় খেলে বুঝে যাবে, অস্বাভাবিক সুন্দর পাওয়া যাবে কি সেটাই
বলো এবারে। হয়নি, হয়নি, বলো বলো।
এখন আমাদের লঞ্চ হচ্ছে গোসাবাই এসে পৌঁছে গেছে। তো এখন প্রায় দুপুর 2:15-র মতো বাজে। এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। পাতে পড়ে গেছে গরম গরম ভাত, আর তার সাথে এই যে মুগের ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ও যা লাগবে না। চলো ভাতটা খেয়ে নি। সূর্য একদম মাথার ওপর। আমরা হচ্ছে বাঙালি বল, ডাল বেগুন ভাজা দিয়ে ভাত না খেলে হয়? এই যে একদম মুগের ডাল পড়ে গেছে ঘন ঘন।
চলে এসছে গরম গরম বেগুন ভাজা, ভাত, ঘন করে মুগের ডাল আর বেগুন ভাজা দিয়ে এখন ভাতটা খাবো। তারপরেই পাতে পড়ে গেছে দেখো ভোলা মাছের ঝাল। ভোলা মাছের সাইজটা কিন্তু বেশ বড় ছিল আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তারপরেই পড়ে গেছে ভেটকি মাছের ঝাল, আর তার সাথে রয়েছে সুন্দরবনের আজকের স্পেশাল মেনু হচ্ছে চিংড়ি মালাইকারি। চিংড়ি মাছের পিসটাও বেশ, চিংড়ি মাছটাও বেশ স্ট্যান্ডার্ড সাইজ ছিল, খুব ভালো রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল। তো খিদেও পেয়েছিল প্রচণ্ড। আর এখন চাটনি পাঁপড় খেয়ে আজকে একটা রসগোল্লাও আছে যদিও। তো খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই ফিরে আসছি সুন্দরবনের পরবর্তী অংশ নিয়ে, দেখতে থাকুন আপনারা।